আসসালামু আলাইকুম, Rintaha's mom vlog-এ আপনাদের স্বাগতম। দুই ছেলেকে নিয়ে সাজুগুজু করে রেডি হয়ে পড়লাম। শুক্রবারের দিন একটু বাইরে ঘোরাফেরা করতে হবে। সবাই মিলে চলে আসলাম নদীর ধারে। যেহেতু ফরিদপুরে ভালো কোনো ঘোরার জায়গা নেই, তাই আমরা চলে আসলাম ধলার মোড়ে ঘুরতে। কিন্তু আমরা জানতাম না যে এখানে কোনো উৎসব চলতেছে। আমরা আসার পর দেখতে পেলাম যে এখানে আসলে পিঠা উৎসব চলতেছে। প্রতি বছরের মতো এবছরও পিঠা উৎসব হচ্ছে, আমরা জানতাম না। কারণ আমার উনি আবার এসব মেলা উৎসব পছন্দ করে না। উনি যদি আগে জানতো যে এখানে কোনো উৎসব বা মেলা চলতেছে, তাহলে আমাদের ভুল করেও এখানে নিয়ে আসতো না। তো যাই হোক, সে নিয়ে আসার পরে বুঝতে পারছে যে আর কোনো উপায় নাই, এখন আমাদের নিয়ে যেতেই হবে, কারণ দুই ছেলে তো ছাড়বে না। অবশেষে সে গুটি গুটি পায়ে মেলার দিকে এগোচ্ছে। তো মেলার দিকে যেতেই দেখি একটা সরিষা ফুলের ক্ষেত। তো এবছর সরিষা ফুলের কাছে যাওয়া হয়নি, তাই আমার ছেলে বসে পড়ছে সরিষা ফুল খোটার জন্য। আমার ছেলে সরিষা ফুল ধরতেছে, তাই আমিও দেরি না করে একটু ফটোশ্যুট করার জন্য দাঁড়িয়ে পড়লাম। একটু ভিডিও টিডিও করলাম। সরিষা ফুলের সাথে একটু ভিডিও না করলে তো ট্রেন্ডিংয়ে থাকা যায় না। তারপরে আমরা চলে আসলাম মেলার মধ্যে। তো এখানে আসার পরে আমরা প্রথমেই যেটা খুঁজতেছিলাম সেটা হলো পিঠার দোকান। পিঠা উৎসব আর পিঠার দোকান থাকবে না তাতে হয় না। কিন্তু অবাক করা বিষয়, আমাদের চোখে কোনো পিঠার স্টলই পড়ছিল না। তো আমরা এদিক সেদিক খোঁজাখুঁজি করছিলাম পিঠার স্টল। আর ছেলেরা মেলায় পা দেওয়ার সাথে সাথেই ওদের ক্ষুধা লেগে গেছে, ওদের খেতে হবে। কিন্তু যেহেতু পিঠা উৎসব, সেহেতু আমরা চাচ্ছিলাম যে পিঠা দিয়ে খাওয়া দাওয়াটা শুরু হোক। তো এদিক সেদিক কত দোকান, বাহারি পানের দোকান, খাজা, গজা, ফুচকা, চটপটি, পান, তারপরে স্মোকিং বিস্কিট, চা, অনেক ধরনের খাবার আইটেম। আচার তো এসব অনুষ্ঠানে কমন, আচার থাকবেই, আচারের দোকান। সব দোকান মিলিয়ে অনেক দোকান, খেলনার দোকান বসেছে, সাজুগুজু করার জিনিস বসেছে, কিন্তু আমরা পিঠার দোকান খুঁজেই পাচ্ছিলাম না। কি একটা অবস্থা, পিঠা উৎসব অথচ পিঠার স্টল দিতে মানুষ ভুলে গেছে, এটা আসলে মানতে পারছিলাম না। কিন্তু আমরা খুঁজতে খুঁজতে তো হয়রান, খুঁজতে খুঁজতে এক শেষ প্রান্তের দিকে মোটামুটি চলে আসছি, কিন্তু পিঠার দোকান পাচ্ছিলাম না। এই দিকে ছেলেপেলে তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মেলায় আসছে অথচ খাবে না, কি করে হয়। তো যাই হোক, খোঁজা তো খুঁজেই চলতেছি আমরা, চলতেছি চলতেছি, কিন্তু পিঠা উৎসবের পিঠার কোনো দেখা নাই। পিঠার স্টল খুঁজতে খুঁজতে এপাশে প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, তারপরও আমরা পিঠার দোকান খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা এদিক সেদিক একটু ঘোরাফেরা করছিলাম, আগে পুরো মেলাটা কভার করার চেষ্টা করছিলাম যে আসলে কী কী আছে, সব কিছু দেখার চেষ্টা করছিলাম। তারপরে হঠাৎ দূরে চোখে পড়লো ওই যে পিঠার স্টল। তো যাই হোক, আমরা সেদিকে এগোচ্ছি, পিঠার স্টলে গিয়েই পিঠা খাওয়া শুরু করতে হবে। ছেলেরাও খুশিতে পাগল হয়ে গেছে যে এবার তারা খেতে পারবে। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম পিঠা স্টলের দিকে, কিন্তু অবাক করা বিষয় হলো যে এখানে অনেকগুলো স্টলই ফাঁকা ছিল।
মানে পিঠা স্টলে মোটামুটি 2-3টা পিঠার দোকান ছিল, তার বেশি ছিল না। তো আমরা চিন্তা ভাবনা করে পিঠার দোকানের দিক যেতে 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 দেখলাম একটা ছোট্ট বাচ্চা পিঠার দোকান করতেছে। তো ওর কোনো কাস্টমার সেরকম ছিল না, একজন দাঁড়িয়ে ছিল, তাও কোনো পিঠা না কিনেই চলে গেল। তা আমরা ভাবলাম ওর কাছেই যাই, যেহেতু ছোট মানুষ। তো ওর কাছেই আমরা চলে গেলাম পিঠার কেনার জন্য। ওর বড় আপু নাকি পিঠা তৈরি করে দিয়েছে, আর ও এখানে একটা স্টল দিয়েছে। যদিও বেশি আইটেম ছিল না, খুবই অল্প আইটেমের পিঠা ওর কাছে ছিল। তারপর আমরা চেষ্টা করলাম যে ছোট মানুষ, ওর কাছ থেকে একটু পিঠা কিনি। তারপরে আমাদের দুই ছেলের জন্য তেলের পিঠা কিনে দিলাম। আমার বড় ছেলে পিঠা খেতে ভীষণ পছন্দ করে, ও পিঠা দেখলেই অস্থির হয়ে যায়, পিঠা খুবই পছন্দ ওর। তো যাই হোক, ও অলরেডি খাওয়া শুরু করে দিছে। এবার ছোট ছেলেও পিঠা নিয়ে নিল। দুই ভাই খুব মজা করে পিঠা খাচ্ছে। বাচ্চা কাচ্চারা আসলে কোনো জিনিস যদি মজা করে খায় তাহলে আসলে দেখতেই খুব ভালো লাগে। তো ওদের দুজনের পিঠা খাওয়া শেষ করে আমরা চলে গেলাম অন্য আর একটা দোকানে। সেখানে রসের পিঠা বিক্রি হচ্ছিল। আর শীতকাল, দুধ চিতই পিঠা হবে না তা তো হতেই পারে না। তো এ পিঠা আবার আমার ছোট ছেলে পছন্দ করে না, তাই বড় ছেলের জন্য কিনে দিলাম। আমার বড় ছেলে পিঠা খুবই পছন্দ করে, তাই ওর জন্য নিয়ে নিলাম। ওর খাওয়া শেষ, এখন আমরা চলে আসলাম অন্য একটা স্টলে। এখানে নিলাম পুলি পিঠা আর পাটিসাপটা পিঠা। তো আমার দুই ছেলে পুলি পিঠা আর পাটিসাপটা ভাগাভাগি করে খুব সুন্দর করে খাচ্ছিল। মানে ওরা পিঠা উৎসবটা খুবই উপভোগ করতেছিল দুইজন। এরপরে আমি একটু ফটোশ্যুট করার জন্য দাঁড়িয়ে পড়লাম। পিঠা উৎসবে আসলাম, আর একটু যদি ভিডিও না করি কেমন দেখা যায়, তাই একটু মেলাতে আমি একটু আমার নিজের চেহারাটা একটু ভিডিও টিডিও করে নিলাম। এরপরে আসলাম আমরা স্মোকিং বিস্কিটের দোকানে। আমাদের এই বিস্কিটটা এর আগে ছেলেদের কখনো খাওয়ানো হয়নি, তাই ভাবলাম যে যেহেতু মেলায় এসেছে আমরা একটু খাওয়াই। তো দুই ছেলে তো নাক মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, তারা ভীষণ খুশি, তারা খুব এনজয় করতেছিল বিষয়টা। ওর বাবা সাইড থেকে ভিডিও করা নিয়ে ব্যস্ত, আমি এক পাশে ভিডিও করতেছি। ছেলেরা যে মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে এই বিষয়টা ওরা খুব এনজয় করতেছিল, দুই ভাই খুব মজা করে খাচ্ছিল। আসলে অনেক দিন পরে আমরা কোনো মেলায় গেলাম। আসলে দুই ছেলে বাসায়, আমি অসুস্থ থাকার কারণে বাসায় থাকতে থাকতে ওরা বোরিং হয়ে গেছিলো। তাই হঠাৎ করে এই ধরনের একটা উৎসবে গিয়ে, যদিও উৎসবটা খুবই ছোট ছিল, কিন্তু তারপরে ওরা যে এনজয়টা করতেছিল এটা আসলে দেখার মতো। বাচ্চারা খুবই উপভোগ করতেছিল বিষয়টা। তারপরেই আমরা চলে আসলাম আচারের দোকানে। আচার খাবো না আর উৎসব, তা তো হবেই না, আচার তো খেতেই হবে। আমি চালতার আচারের পাগল, তাই চলে আসলাম এখানে চালতার আচার খাওয়ার জন্য। আরও অনেক প্রকারের আচার ছিল।
এখন এসেছি আমরা ফুচকার দোকানে, ফুচকা চটপটি খাওয়ার জন্য। অর্ডার দিয়ে বসে আছি, খাবার তো এখনও আসেনি, তাই ভাবলাম মা ছেলেরা একটু ভিডিও ফটোশ্যুট করে নিই। তাই বসে বসে একটু রং ঢং করে ফটোশ্যুট আর ভিডিও করতেছিলাম। তারপর ইতিমধ্যে আমাদের খাবার চলে আসছে, চটপটি ফুচকা চলে আসছে। তো আমরা আর কথা না বাড়াইয়া কোনো দিক না তাকাইয়া গপা গপাকে খাবার গিলতেছিলাম। আগে সুন্দরভাবে খাবার গিলে টিলে তারপরে আবার ফটোশ্যুটে চলে আসবো আমরা। প্রায় এক বছর পর বাইরের খাবার ভালোই লাগছিল। এখন আমরা চলে গেলাম, সেই যে দেখতেছেন লাল নীল বাতি জ্বলতেছে, আমরা ওইখানে যাচ্ছি। আমার ছোট ছেলের জীবনের মনে হয় একটাই উদ্দেশ্য এই বেলুন কেনা। তাই আর ভাবলাম ওকে হতাশ না করে একটা বেলুন কিনেই দেই। একটা বেলুন কেনার জন্য আমরা চলে গেলাম, একটা বেলুন নিয়ে তারপরে চলে আসলাম আমরা পানের দোকানে। আহারে, কত যে রং বেরঙের পান, এত ধরনের পান, একটা পান না খেলে তো মেলার মান সম্মান থাকে না। তারপরে চলে আসলাম রাইডের সামনে। আসলে রাতের জন্য ছেলেদের রাইডে উঠাই নাই, শুধু একটু ভিডিওই করতেছিলাম। তারপরে অবশেষে রাত হয়ে গেছে, বাসায় ফিরতে হবে। দূর থেকে মেলার একটা ফটো সেশন করলাম। তো যাক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন।